শোনো, আমার ভুল হইছে, আমাকে মাফ করে দাও।
তুমি আমার মন ভাঙে টুকরো টুকরো করে ফেলাইছো।
ভাঙা মনটারে আবার জোড়া দিয়ে নাও।
তুমি এক কাজ করো, একটা গ্লাস নাও, ফ্লোরের উপর আছাড় মারো।
এক মিনিট, হ্যাঁ দিছি।
এবার ওই টুকরো গুলোরে জোড়া লাগাও।
গ্লাস তো টুকরো হয় না, স্টিলের গ্লাস ছিল।
কোনো কাজ কি তুমি ঠিক মতো করতে পারো না? তোমার সাথে চিল্লে আমার গলা ব্যথা করতেছে।
একটু অপেক্ষা করো, আদা দিয়ে চা বানায় নিয়ে আসি, এক্ষুনি গলা ব্যথা ঠিক হয়ে যাবে।
এই প্রথম তুমি একটা ঠিক কাজ করতেছো, যাও তাড়াতাড়ি বানায় নিয়ে এসো।
আচ্ছা শোনো, আদা তো নাই, রসুন দিয়ে বানায় নিয়ে আসবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই, তোমার না আজকে রিপোর্ট আনার কথা, রিপোর্ট কি আনছো?
হ্যাঁ আনছি, আমার ব্রেন টিউমার হইছে।
সর্বনাশ, তা কোথায় হয়েছে ব্রেন টিউমার?
আমার পা ছায় হইছে।
এখন থেকে সব সময় সাবধানে বসবা।
এই কই তুমি? বাচ্চা কান্দিছে, বাচ্চা ঠান্ডা করো।
পারো তো শুধু বাচ্চা পয়দা করতে, আর কিছু পারো?
আমার জন্য কি কান্দিছে? তোমার জন্য কান্দিছে, তুমি ঠান্ডা করো।
ওরে গরমটা পড়ছে রে, হাঁসফাঁস করতেছি। বোমা, হ্যাঁ বোমা। জি আম্মা। পেঁয়াজ রসুন বাটা হইছে? জি আম্মা, সব শেষ। হ্যাঁ, পেঁয়াজ রসুন বাটছি, আদা বাটছো? হ্যাঁ, আদা রসুনও শেষ বাড়া। সব মশলা টসলা বাড়ি রেডি হচ্ছো? কাম কাজ সব গুছাইছি আম্মা, কোনো কাম নাই এখন। এখন কি করতে হবে কন? আচ্ছা হনো, কাম কাজ সব শেষ হইলে হাতের মধ্যে একটু মেহেন্দি লাগাও। কি হইলো?
সারাদিন কি করো? আমার অফিসে যাওয়ার মতো একটা শার্ট ধোয়া নাই।
আমি সারাদিন নাক টাইনা ঘুমাই, দেখো না।
তাই তো মনে হইতেছে সারাদিন কোনো কাজ কাম নাই, কোনো কামই ঠিক করে দেখি করো না।
আচ্ছা আরো দুইটা বানাই দাও, তাহলে সারা দিন রাত 24 ঘন্টায় ঘুমাইতে পারবো।
বাচ্চা অনের পর পাইছো একটা সুতা, কিছু হইলি বাচ্চা লেগে পারে না কেন? বাচ্চা কি তোমার দইরা ভাই?
একটা রাত।